তোমার প্রিয় মানুষটার শাসন যদি তোমার কাছে বিরক্ত লাগে, তাহলে তুমি তাকে ভালোবাসতে পারোনি। মনে রেখো, শাসন করে তারই সাজে সোহাগ করে যে। যে তোমাকে ভালোবাসে সে যদি শাসন না করে, অধিকার না দেখায়, তাহলে সে ভালোবাসতে পারেনি। মানুষ তার উপরই রাগ করে, অভিমান করে, শাসন করে যাকে সে ভালোবাসে। প্রিয় হতে না পারলে কেউ রাগ দেখায় না। রাগ কিংবা শাসন তোমার কাছে খারাপ লাগতে পারে, কিন্তু এর পেছনে থাকা ভালোবাসা, যেখানে শাসন কিংবা রাগ অভিমান নেই, সেখানে ভালোবাসাও নেই। কেউ তোমার উপর অকারণে রাগ দেখালো কিংবা শাসন করলো, তাহলে বুঝতে হবে মানুষটা তোমাকে অন্যদের থেকে আলাদা চোখে দেখে। কারো প্রিয় মানুষ হয়ে উঠতে পারাটা সহজ, কিন্তু প্রিয় হয়ে থাকাটা কঠিন। প্রিয় মানুষটা ছাড়া অন্য কেউ তোমার উপর রাগ করবে না, শাসন করবে না, কারণ শাসন কিংবা রাগ এসব প্রিয় মানুষদের ক্ষেত্রেই ভালো মানায়। যে তোমাকে শাসন করে, তোমার ভুল ত্রুটি ধরিয়ে দেয়, সে মানুষটা তোমাকে ভালোবাসে। সে চায় না তুমি ভুল কিছু করো কিংবা তোমার নামে কেউ আজে বাজে কিছু বলুক অথবা তোমার খারাপ কিছু হোক। মানুষটা বরাবরই তোমার ভালো চায় বলেই শাসন করে। কেউ তোমাকে শাসন করেছে, রাগ দেখাচ্ছে, আর তুমি যদি বিরক্ত হয়ে তাকে অবহেলা কিংবা ইগনোর করো, তাহলে দেখবে একদিন সেই মানুষটা তোমাকে আর শাসন কিংবা রাগ করছে না। তখন তুমি নিজেই তাকে মিস করবে, কারণ ততদিনে তুমি অনেক দেরি করে ফেলেছ। রাগ, অভিমান কিংবা শাসন করাকে আপন করতে শিখো। দেখবে একটা সময় মানুষটার কাছে তুমি সবচেয়ে বেশি প্রিয় হয়ে গিয়েছো। এই জগতে মানুষের অভাব নেই, শুধু একটা প্রিয় মানুষের বড়ই অভাব।